আমরা এভিডেন্সে পেয়েছি যে একজনকে ধরে নিয়ে গিয়ে র‍্যাব তাকে মিরপুরের বেড়িবাঁধের দিকে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করে, তিনজনকে নিয়েছে। তার মধ্যে একজনকে প্রথমে রাস্তার উপর দাঁড় করে মাথায় গুলি করে দিয়েছে, পড়ে গেছে। আবার কিছু দূর আগাই গেছে, যাওয়ার পরে দ্বিতীয় জনকে গুলি করা হয়েছে। দ্বিতীয় জনের মাথায় যখন গুলি করা হয়েছে, তার মাথায় অনেক ঝাঁকড়া চুল ছিল। তো গুলি করার পরে চুলের মধ্যে লেগে আগুন ধরে যায় চুলে। তখন সংশ্লিষ্ট যে পারপিট্রেটর, সে হো হো করে হাসে, "আরে দেখছিস, গুলি করলাম, হারামজাদার চুলের মধ্যে আগুন ধরে গেল।" এরপরে তাকে ফেলে রেখে আবার তৃতীয় আরেকজনকে গুলি করা হয়। এগুলো তারা পাখির মতো মারতো, এগুলো তাদের কাছে কোনো বিষয় মনে হতো না, হো হো করে হাসতো গুলি করার পরে। এবং আমরা এমন পারপিট্রেটরদেরকে পেয়েছি, এমন এভিডেন্স পেয়েছি যে গুলি করতো মাথায়, যখন জমটুপি পরিয়ে নিত, চোখ মুখ বেঁধে নিত, এবং তাদেরকে এক ধরনের সিডেটিভ পুশ করা হতো, যাতে করে প্রতিরোধ করতে না পারে। গুলি করে মারা হচ্ছে, ওই লোকটা কিন্তু অনেকটা জড় বস্তুর মতো আচরণ করতো, প্রতিরোধ করার চেষ্টা করতো না, চিৎকার করতো না, কারণ তাকে এমন কিছু করা হতো যে তার এই ক্ষমতাটাই আর থাকতো না। তো মাথায় যখন গুলি করতো, মাথায় গুলি করলে মগজ এবং রক্ত ছিটে এসে হাতে লাগতো। প্রথম দিকে সে হাতে এক ধরনের মোজা ব্যবহার করতো যাতে না লাগে। পরবর্তী সময়ে তার এটা নেশা হয়ে যায়, রক্ত এবং মগজের উত্তাপ হাতে না লাগলে তো আর ফিলিং আসতো না, তখন সে খালি হাতে এটা করতো। সে যখন নদী
নির্মমতার জ্বলন্ত উদাহরণ, জাতি বিস্মিত। কি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল এবং চূড়ান্ত রকমের মানবাধিকার লঙ্ঘন হয়েছিল খুনি, ডাইনি, রক্তপিপাসু, গণহত্যাকারী লেডি ফেরাউন হাসিনার অবৈধ দুঃশাসন আমলে। হাজার বছরের শ্রেষ্ঠ জালিম হাসিনা ছিল মানুষরূপী জঘন্য হায়না। আওয়ামী লীগের দোসরদের বিচারের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে। আওয়ামী লীগ ছিল দেশের শত্রু এবং জনগণের শত্রু। হাসিনা ও তার সাঙ্গপাঙ্গ ছিল সাইকো কিলার। এদের বিচার বাংলার মাটিতে অতি দ্রুত করতে হবে, তাহলেই বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে।